আপনারা সবাই কেমন আছেন বলেন, কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন, কি অবস্থা সবার? আমার এখানে আমি লাইভে আসবো বলে কারেন্টটা চলে গেল, কারেন্ট চলে গেল এই মুহূর্তে। তারপরেও কিন্তু আমি লাইভে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইলেকট্রিসিটি নাই, চলে গেছে। আড্ডা দিতে চলে এসেছি, আপনাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। সবাই কোথায় আছেন বলেন, সবাই কোথায় আছেন বলেন, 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 কোথায় আছেন, কে কেমন আছেন, কোথায় আছেন পারেন। আমার এখানে এখন ইলেকট্রিসিটি চলে গেছে, ইলেকট্রিসিটি চলে গেছে আমার এখানে, কিন্তু আমি আছি। হ্যালো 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 হ্যালো, কেউ কি শুনতে পাচ্ছেন? কেউ কিন্তু শুনতে পাচ্ছেন এই মুহূর্তে? যে যেখানে আছেন চলে আসেন, চলে আসেন, আড্ডা দিতে চাইলে চলে আসেন, লিখতে পারেন যে কোনো কিছু। Hello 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 hello, সবাইকে শুভরাত্রি জানাই, শুভরাত্রি সবাইকে। সবাই কোথায় আছেন বলেন? হ্যালো হ্যালো, কে কোথায় আছেন বলেন? আমার এখানে এখন কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। তারপরে আমি এসে পড়েছি আপনাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে চাই। আর যারা আছেন একটা লাইক দিবেন, লাইভে একটা লাইক দিবেন যে আছেন। আরমান আহমেদ, আরমান, সাবাস সাবাস সাবাস। এই আরমান, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কোথায় আছো? এই যে দেখো দোকানের সামনে, ফার্মেসির সামনে বসে আছি। কারেন্ট নাই, কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তোমাকে ধন্যবাদ। তুমি তার মানে তুমি ইউটিউবে অ্যাক্টিভে থাকো নাকি? তুমি তো দেখি ইউটিউবে ভালোই অ্যাক্টিভ আছো, ধন্যবাদ তোমাকে। কি অবস্থা বলো, তুমি কেমন আছো, কেমন আছো?
এবং কোথায় আছো তুমি এই মুহূর্তে? কোথায় আছো আরমান? বলো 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 বলো, আমাকে জানাতে পারো, লিখতে পারো কোথায় আছো। আরমান আহমেদ বলেছে ভাই ভালো আছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো আছো জেনে ভালো লাগলো। আরমান তুমি ভালো আছো? তুমি কোথায় আছো? বাড়িতে আছো নাকি তোমার কর্মস্থলে আছো? বলো কোথায় আছো এই সময়, এই মুহূর্তে বলো কোথায় আছো? ও আচ্ছা, কিশোরগঞ্জ আছো না? আচ্ছা যাই হোক। আমাদের ধর্মপাশা এখন কারেন্ট নাই এই মুহূর্তে, এই মুহূর্তে কারেন্ট নাই, দেখতে পাচ্ছ। আমি এখন এই দোকানের সামনে বসে আছি, বসে বসে কথা বলছি। দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে কারেন্ট কিন্তু নাই, কারেন্ট চলে গেছে। মাত্র বসছি লাইভে, এর মধ্যে কারেন্টটা চলে গেছে, বুঝছো? মাত্র বসছিলাম, এর মধ্যে কারেন্ট চলে গেছে। যাই হোক, কি আর করব, তারপরেও কিন্তু চলে এসেছি। ও কে আছো, কে আছো, কে আছো, কে আছো বলো, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও। আমার সকল বন্ধুরা তোমরা কোথায় আছো বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে আরমান, ধন্যবাদ ধন্যবাদ। নামাজে যাও, নামাজ আগে। তুমি নামাজে যাবা, যাও, পরবর্তীতে সুযোগ পাইলে এসো, ঠিক আছে? না হলে কোনো সমস্যা নাই। তোমাকে ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভে যারা আছেন একটা লাইক দিবেন, লাইভে একটা লাইক দিবেন। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। এখনো চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি, DP1 BANGLA চ্যানেলটা দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর সুন্দর লাইভ এবং ভিডিও দেখতে পাবেন। ঠিক আছে ভাইরা বোনেরা কারা আছেন আমার এই মুহূর্তে যারা আছেন দেখতে পাচ্ছেন, লিখতে পারেন চাইলে।
চাইলে আপনারা লিখতে পারেন, কোনো কিছু লিখতে চাইলে লিখতে পারেন, যে কোনো কিছু লিখতে চান। এইখানে আমি কিন্তু আছি, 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 বসে আছি। Hello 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 hello, কারা আছে, কে আছে, কে আছে দেখতে চাই। যারা আছো এই মুহূর্তে আমাকে শুনতে পাচ্ছ, লিখতে ফেলতে পারো কোনো কিছু। Hello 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 hello, কে আছেন, কে আছেন বলেন, কে আছেন এই মুহূর্তে আছেন, আমাকে দেখতে পাচ্ছেন? অন্ধকার দেখা যাচ্ছে তাই না, তাই না? যারা আছেন এই মুহূর্তে জয়েন হতে পারেন, কিছু লিখতে চাইলে লিখতে পারেন। আমরা ইউটিউবে যারা প্রফেশনালি কাজ করছেন আপনারা আসতে পারেন, লিখতে পারেন যে কোনো কিছু। দেখতে পাচ্ছেন যে একটা কুকুর আমার কাছে এসে ঘোরাঘুরি করছে। দেখুন দুইজন আছে, দুইজন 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 পাশাপাশি দুজন কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে উপরে কি করে দেখতে পাচ্ছেন। Hello hello, দেখুন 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 কি, দেখুন দেখুন কি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। হ্যালো, কি দেখা যাচ্ছে বলেন তো, কি দেখা যাচ্ছে? আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখতে কি পাচ্ছেন? Hello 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 hello. জীবনে কি আছে? দেখুন কি দেখা যাচ্ছে বলুন, আপনারা কি দেখতে পাচ্ছেন বলেন তো? এই মুহূর্তে কি দেখতে পাচ্ছেন বলেন বলেন। দেখুন তিনজন ঘুমাচ্ছে, এক লাইন ধরে তিনজন ঘুমাচ্ছে, দেখেছেন? এক লাইনে তিনজন ঘুমাচ্ছে, এক দুই তিনজন ঘুমাচ্ছে। দেখুন এক লাইনে তিনজন ঘুমাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি করে দেখুন, এই যে হ্যালো, একজন ঘুমাচ্ছে, দুইজন জেগে আছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। দেখুন দেখুন তো কি করে, দেখুন দেখুন রেস্ট নিচ্ছে, সারাদিন অনেক কাজ করেছে। দেখুন হ্যালো হ্যালো, কি করে কি করে কি করে কি করে কি করে কি করে, এই যে দেখুন কি করে, দেখুন কি করে কি করে কি করে কি করে কি করে কি করছে, দেখেন তো কি করে, সো ফানি। দেখুন তারা কি করে, দুজনে একই কাজ, আর কোনো কাজ নেই তাদের। Hello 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 hello, দেখুন তো কি কি দেখতে পাচ্ছেন বলেন।
এটা একটা বোর্ড করো, এটা কি আরামে আছে, কি আরামে মানে আছে,
হ্যাঁ, এটা দেখানো হয়ে গেছে তো,
বিরাট আরামে আছে।
এটা অলরেডি দেখানো হয়ে গেছে, দেখা যাচ্ছে
হ্যাঁ
এটা লেগে দেখা যাচ্ছে।
কত আরামে।
হ্যাঁ, এই যে এই যে।
লাইভ চলতেছে।
হ্যাঁ। তো সব আপনি রে সন্ধ্যাবেলা খালি দৌড়ে।
খালি দৌড়ের মধ্যে থাকে। এই যে দেখুন তারা কি করে দেখেন, এই পানি দিয়ে তাড়িয়ে দিয়েছে রে, এটা কোনো কথা হইলো? হ্যালো, কেউ কি আছেন? থাকলে কথা বলতে পারেন, কথা বলতে পারেন। দেখতে পাচ্ছেন বাহিরের সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আছি, আমি কিন্তু আছি লাইভে, দেখতে পাচ্ছেন।
হ্যালো, দেখতে পাচ্ছেন, কিছু দেখানোর জন্য আমি আপনাদেরকে কিছু দেখানোর জন্য আমি যাচ্ছি, দেখি কিছু দেখানো যায় কিনা।
গিয়াসউদ্দিন অপু, গিয়াসউদ্দিন অপু কাকা, পূজা দেখতে গেছিলাম, যে দেখি নাই কিছু, শুধু কয়েকটা পিচ্চি পোলাপান নাচানাচি করতেছে। ফুচকাও আছে কিন্তু, ফুচকা ফুচকা ফুচকা। গিয়াসউদ্দিন অপু, গিয়াসউদ্দিন অপু কাকা, আরে ভাই আছে কিছু কিছু মানুষ আছে। এই যে কপিরাইট, এই বিষয়টা খুব ঝামেলা। কিছু মানুষ আছে এমন। গিয়াসউদ্দিন অপু কাকা কি করবেন, কিছু করার নেই। গিয়াসউদ্দিন অপু কাকা, এই সমস্যা আছে, এটা থাকবে, এই সমস্যা আছে, কিছু মানুষ এমন আছে, কিন্তু নিজেকে সতর্ক থাকতে হবে, এটাই হচ্ছে মূল ঘটনা, বুঝছেন? নিজেরই সতর্ক থাকতে হবে, কি করবেন, সতর্কভাবে কাজ করতে হবে অপু কাকা। ও গিয়াসউদ্দিন অপু, কি অবস্থা, এমন ওয়াচিং, কি আড্ডা দিব বলেন? ওয়াচিং তো নাই, থাকে না একদম, ওয়াচিং তো একদমই নাই, ওয়াচিং তো একদমই থাকে না। আমার এখানে ইলেকট্রিসিটি নাই, চলে গেছে। এখন এই মুহূর্তে ইলেকট্রিসিটি নাই, ইলেকট্রিসিটি চলে গেছে, তাই তো আমি অন্ধকারে বসে আছি, বুঝতে পারছেন? আপনারা যারা আছেন লিখতে পারেন চাইলে।
আবার চাইলে লিখতে পারেন, এত ওয়াচিং এত কম কেন? সবাইকে আমাকে দেখতে পায় না নাকি? Hello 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 hello, যারা আছেন দেখতে পাচ্ছেন আমাকে? তুমি আমারে পাগল বানাইয়া রে, কোন দেশেতে লুকাইলা। হ্যালো হ্যালো হ্যালো, বন্ধুরা কারা আছেন বলেন, আছেন কে আছেন কে আছেন বলেন। চাইলে যদি কিছু লিখতে চান লিখতেই পারেন। কিছু আপনার চ্যানেল থাকে যদি সেটাও বলতে পারেন আমাকে, আমি সাপোর্ট করে দিব আপনাদের। যারা আছেন আমাকে সাপোর্ট দিবেন, আমি আপনাদের সাপোর্ট করব। Hello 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 hello, যারা আছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা লিখতে পারেন। Hello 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 hello, hello, কেউ কি আছেন আমাকে দেখতে পাচ্ছেন বলেন? আপনারা কারা আছেন বলেন, কে আছেন কে আছেন আমাকে দেখতে পাচ্ছেন বলেন তো? আমি তো একাই বসে আছি, আমার এখানে কারেন্টের আলো নেই, অন্ধকারে বসে আছি, অন্ধকারে।